বিধানসভা আসতে হয় তখন অনেকটা বাকি আছে কিন্তু আজকে এই শহীদ মিলারের ময়দানে আপনারা জীবাহ ছাব্বিশে জীব আপনাদের অলরেডি হয়ে গেছে আপনাদের এতটুকুই বলব আমার স্বপ্ন কিন্তু একত্রিশে মার্চ পর্যন্ত দোকান আছে একত্রিশে মার্চের পরে আবার চেষ্টা করবো কিন্তু মার্চের পরে প্রচন্ড হয় এই রোদকে অপেক্ষা করে যদি আপনারা সারা দেবেন তো আমার রেকর্ড হয়েছে একুশে ওই ব্রিকেটের রেকর্ডকে আবার ভাঙবো আমরা সেই চেষ্টায় আজকে গতকাল থেকে বারোটা আমাকে বলেছিল আমি বলেছিলাম আমি অবশ্যই কলকাতাতেই থাকবো আশপাশেই থাকবো পুরো প্রোগ্রাম থেকে নজরে রাখবো আমি দেখতে চাই যে নশা সহ সহযোগিতারা পাঁচ বছর একটি করল তবে কি করেছে বাংলার প্রতিটা অলিতে গলিতে কান পাতলে বোঝা যায় এই বাংলায় বর্তমান বিরোধী শক্তি যদি কেউ থাকে আজকের দিন পর্যন্ত সেটা হল আইএসএফ মিডিয়াতে হয়তো অন্য কাউকে বিরোধী শক্তি বাড়ানো হয় কেন রাজ্য সরকার বলেছিলেন তো বিজেপি কে নিয়েছে নব তাই বিজেপি কে বিরোধী হিসাবে দেখানো হয় কিন্তু হাতির কাছে বিরোধী বিজেপি নয় তাই এই সরকারের প্রথমের পরে যে গভর্নমেন্টটা এই বাংলায় হবে সেই গভর্নমেন্টটার নাম হল আইএসএফ আপনারা যে শক্তিতে যে মজবুতে দাঁড়িয়ে আছে আমি এতটুকু বলতে পারি এই শক্তি এই মজবুতে আর একটু যদি বিশ্বাসের সাথে ঐক্যবদ্ধ হয়ে আর একটুখানি যদি চাপ বাড়াতে পারে। তাহলে আগামী দিন কিন্তু আপনাদের হাতেই বাংলা আসছে যাক আমি আপনাদের এই প্রোগ্রাম দেখেছি সবই খুব ভালো লেগেছে আপনারা এভাবে আগিয়ে যান আমার সর্বদিক দিয়ে সহযোগিতা দোয়া আপনাদের সাথে ছিল আছে থাকবে আমরা ভারতীয় ভিক্ষা নয় অধিকার আমরা ভারতীয় কোন সংবিধান ছাড়া কোন দাদা দিদির কথা মানি না সংবিধানের কথা যে দাদা দিদি সে দাদা দিদিকে মাথা এলে ঘুরবো আর যে দাদা দিদি সংবিধানকে তাকে রেখে নিজেদের কথা শোনাতে চাইবে সেই দাদা দিদিকে সংবিধানের ডায়েরিতে এনে জেলের কারাগারে আমরা যুব সমাজই ধরব এই অঙ্গীকার নিয়ে আজকে আপনারা তো চলে গেছেন রাস্তায় সব দেখছি চতুর্দিকে কারণ আমি যদি আরেকটু আগে ঢুকতাম তাহলে তো

সংক্ষেপ করলাম আমার শেষ আবার একটা কথা আমার ভারতে সাদা চামড়া ব্রিটিশকে তাড়িয়েছি এই ব্রিটিশদের দালাল কালো চামড়া গুলোকে আমাদের তাড়াতে হবে সুস্থ থাকে ভালো থাকে ভারতবর্ষ জিন্দাবাদ ভারতবর্ষের সংবিধান জিন্দাবাদ